আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে বগুড়ার আলুঘাটি রেসিপি দেখাবো। তো যাই হোক, অনেকেই তো জানেন বগুড়ার আলুঘাটি কীভাবে করে, আবার অনেকে দেখা যায় জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমি একটা পেঁয়াজটা কেটে নিব, একটা পেঁয়াজ কেটে নেব। বেশি পেঁয়াজ লাগে না। চিংড়ি মাছ দিয়ে আজকে আলুঘাটি করবো। তো আমি অর্ধেকটা পেঁয়াজ কেটে নিলাম এখানে, বেশি পেঁয়াজ নেইনি, পুরোটা নেইনি, অর্ধেক, কারণ এখানকার পেঁয়াজগুলো অনেক বড় বড়, যার জন্য আমি অর্ধেকটা নিয়েছি। আর এইদিকে আমি চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি, ধুয়ে ফ্রিজে রাখা, আমি একটা পটের মধ্যে নিয়ে নেব। তো এটার মধ্যে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজটা কাটা শেষ, এখন আমি চুলায় প্যান বসে দিব। আর দেখেন এদিকে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, তো এটা আমি সুন্দরভাবে ছেনে নিব। এই আলুটা ছেনে নিয়ে আপনাদেরকে দেখাবো। এখন গরম গরম ছেনে নেওয়া একটু কঠিন হয়ে যাবে, তো পাঁচ মিনিট পর ঠান্ডা হয়ে গেলে কেটে ইয়া করে নিব, ছেনে নিব।
আলু হাত দিয়ে ছানা সম্ভব হবে না, এই জন্য এই ডাবু দিয়ে আলুটা ছেনে নিয়েছি। আর ওইদিকে প্যান বসিয়ে দিয়েছি। এই তো চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন তেলটা দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তখন পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে কেটে রেখেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে দেবো। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে তারপর রান্না বান্না করা একটু নড়াচড়া হবে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে যাচ্ছে। এখন আমি এই যে পাঁচফোড়ন, মেথি, তারপর দেখা যায় কালো জিরা, সরিষা একসাথে এগুলো আমি দিয়ে দিব। এটার সাথে ভেজে নিব। আর লাল লাল হয়ে গেলে তখন দেখাবো। প্রায় লাল লাল হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটাটা এটার মধ্যে দিয়ে দিব, নইলে পরে দিলে দেখা যায় আদা রসুনের একটা ঘ্রাণ থাকে। আর যেহেতু আলু ঘাটি একটু পরিমাপে একটু বেশি দিব। হুম, এটার সাথে এখন আদা রসুন বাটাটা আমি কষায় নিব। তো আদা রসুন বাটা লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিব, পরিমাপে অল্প করে পানি দিলাম। দিয়ে এখন আমি সব ময় মশলা দিয়ে নিব। এখানে দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু দিব, কারণ আলু ঘাটি ঝাল না হলে ভালো লাগে না অতটা। দিয়ে দেবো একটু হলুদ পরিমাপ মতো, লবণ। তো এগুলো দিয়ে কষায় নিব।
আর এদিকে চিংড়ি মাছটা আমি চিংড়ি এখানে অল্প করে দিয়েছি, কারণ আমি দুইটা আলু ঘাটি করবো, তো বেশি করব না। তো একদম দেশি চিংড়ি, ইটালিতেও দেশি চিংড়ি পাওয়া যায় একদম প্যাকেট করা। তো চিংড়িটা আমি সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম। আর এইদিকে এটা কষানো হয়ে গেলে আমি চিংড়িটা দিয়ে দেবো। এই তো দেখেন তেল বের হয়েছে, এখন আমি এটার মধ্যে চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আলু ঘাটি কিন্তু অনেক টেস্ট, আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আলু ঘাটিটা খুব মজা লাগে। বাংলাদেশে থাকতে দেখা গেছে চিংড়ি মাছ, তারপরে কলার কাগনা, মানে কলার যে ডাঁটাটা, পাতার মধ্যে যে ডাঁটাটা থাকে আর কি, ওই ডাঁটাটা, এগুলা দিয়ে সুন্দর আলু ঘাটি করা হয়েছে, অনেক মজা লাগছে। এখন আমি একটু পানি দিব, পানি দিয়ে আর একটু কষাই নিয়ে আমি আলুগুলো দিয়ে দিব। এখন ঢেকে দিলাম। তো ঢাকনা উঠাইলাম, চিংড়িটা একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আলু দিব। দেখেন তেল বের হচ্ছে, তো এটার মধ্যে এখন আমি আলু দিব। এই তো ময় মশলা সব কিছু তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে আলু সব দিয়ে দিব, একদম মেখে রাখা আলু, ম্যাশ করে রাখা হয়েছে। আলুটা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এখন ঢেকে দিব। তো এভাবে একটু কষায় নিব, কষায় নিয়ে তারপর একটু পানি দিব। আর আপনারা এই একবার দুইবার কষায় নেবেন, ওইভাবে কষানো দেখানো সম্ভব না। আমি এখানে দুইবার কষায় নিব, তারপর আপনাদেরকে দেখাবো। যখন আমি একবারে মানে হওয়ার পানিটা দিয়ে দেবো তখন দেখাবো। তো এদিকে কষে নেওয়া শেষ। আলু ঘাটিটা খুব সাবধানে করতে হয়, কারণ এইভাবে চটকে যায়, তো এটা অনেক চটকে যায়, ওই জন্য যারা করবেন খুব সাবধানে করবেন। কষে নেওয়া শেষ, এখন আমি পানি দিব।
এখন পানি দিয়ে দিলাম, একদম হওয়ার পানি, ঢেকে দেব। তো এটা খুব সাবধানে করবেন যেন হাতে চটকে না যায়, যেহেতু আলু হাতে যদি চটকায় যায় দেখবেন যে একদম চামড়া পুড়ে গেছে। তো ওইদিকে আলু ঘাটি হচ্ছে, এইদিকে আমি সিম ভাজি করবো আলু ঘাটির সাথে, এই জন্য কিছু সিম কেটে নিব। এই যে ইটালিতেও সিম পাওয়া যায়, দেখা যায় অতটা টাটকা না, মোটামুটি পাওয়া যায় আর কি। এদিকে আমি সিমটা ভাজার জন্য আমি কেটে নিব সিম, তার সাথে দিব একটা আলু, ভালো লাগবে। এটা হচ্ছে কপি, এইটুকু কপি দিয়ে দেবো সিম ভাজার মধ্যে। বাংলাদেশে তো দেখা যায় বাড়ি বাড়ি গাছ লাগানো, একদম টাটকা সিম। ভাত হয়ে গেছে, এখন আমি ভাতটা আগে নামাইনি। তো এখানে দেখা যায় বসানো ভাতের থেকে মারগালায় ভাতটা রান্না করতে হয়। এদিকে আমি সব সিম কেটে নেবো, ভাতে মার গালাইলাম। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে, ইউটিউব চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তার সাথে আমার ফেসবুক পেজ আছে, যেটাতে শুধু ঘোরাঘুরির এগুলো ছাড়া হয়, সেটা হচ্ছে মনিরা আক্তার মিতু। আপনারা চাইলে ওটাতেও ফলো দিয়ে রাখতে পারেন, ওইটাতে অনেক কিছু জানতে পারবেন ইটালির বিষয়ে, বিশেষ করে যারা আসবেন তাদের জন্য অনেক শিক্ষণীয় ভিডিও আছে, ওটা থেকে জানতে পারবেন। একদম আমার ছবি দেয়া আছে, আপনারা চাইলে সার্চ দিয়ে বের করে নিতে পারেন।
ঢাকনা উঠায় নিচ্ছি। পানি দিয়েছিলাম, এই যে ঘন হয়ে গেছে অনেকটা। তো আমি এই অবস্থায় নামিয়ে রাখবো। ওপরে শুধু একটু জিরা ভেজে নিয়ে গুঁড়া করে দিয়ে দিব। এভাবে নামিয়ে নিব। আজকে এ পর্যন্তই শেষ আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।